মাত্র একটা ডিম আর চালের গুঁড়া দিয়ে তৈরি করা বিস্কিট রেসিপি। এটা কিন্তু একদমই সহজভাবে তৈরি করে নিতে পারবেন। সেই সহজ রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। Welcome to Ishu cooking world. আজকে আপনাদের সাথে এই মজাদার বিস্কিট রেসিপিটি শেয়ার করব, যে বিস্কিটটি কিন্তু হুট করে মেহমান চলে আসলে আপনারা বাসায় বানিয়ে নিতে পারবেন। শুধুমাত্র ডিম আর চাউলের গুঁড়া দিয়ে যে এত সুন্দর বিস্কিট তৈরি করা যায়, এই রেসিপি না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। চলুন ঝটপট আজকের এই রেসিপিটি দেখে নেই। এই জন্য প্রথমে একটা ডিম ভেঙে নিলাম, হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা গলে গেলে কিন্তু মেশানোটা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন চিনিটা গলে গেছে, মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। আমি এক কাপ পরিমাণে চালের গুঁড়া নিয়েছি। প্রথমে অল্প একটু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন বাকি চালের গুঁড়াটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন আমার মেশানো হয়ে গেছে, ঠিক এরকম একটা বেটার হয়েছে। এখন এর মধ্যে আমি হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। বেকিং পাউডারটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন দেখতে পাচ্ছেন ঠিক এরকম একটা ডো হয়েছে। এখন এটার মধ্যে আরও হাফ কাপ পরিমাণে চালের গুঁড়া দিয়ে ঠিক এরকম একটা ডো তৈরি করে নিচ্ছি। আপনাদের ডিমের সাইজ অনুযায়ী কিন্তু চালের গুঁড়াটা লাগবে। ডিমের সাইজ যদি ছোট হয় এক্ষেত্রে কিন্তু এক কাপ চালের গুঁড়া দিয়েই হয়ে যাবে। আমার আজকে ডিমটা একটু বড় ছিল, এই জন্য আরও হাফ কাপ পরিমাণে চালের গুঁড়া লেগেছে। দেখতেই পাচ্ছেন ঠিক এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। এখন হাতটাকে ভালোভাবে ক্লিন করে নিয়ে আসছি। এরপরে আমি ডো থেকে অল্প একটু লেচি নিয়ে ঠিক এভাবে গোল করে তারপরে এভাবে চাপ দিয়ে চ্যাপটা করে নিব। দেখতেই পাচ্ছেন এভাবে চাইলেও কিন্তু আপনারা তেলে ভেজে নিতে পারেন, তবে আজকে আমি একটু ডিজাইন করে নিব। এই জন্য আমি একটা ছুরি দিয়ে ঠিক এভাবে কেটে কেটে ডিজাইন করে নিচ্ছি। এদিকে আমি চারটা দাগ দিয়ে নিলাম, এদিকেও আরও চারটা দাগ দিয়ে নিলাম। ঠিক এভাবে আমি ডিজাইনটা করে নিব। দেখতেই পাচ্ছেন কতটা সহজভাবে খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। এই তো দেখতে পাচ্ছেন আমি আরও একটা ডিজাইন কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চালে গুঁড়া দিয়ে এই বিস্কিটটা তৈরি করে নেওয়া কিন্তু একদমই সহজ আর খেতে কিন্তু ভীষণ মজা। ঝটপট চাইলে আপনারা চায়ের সাথে কিন্তু এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। বিকালে হুট করে মেহমান চলে আসলেও কিন্তু এই নাস্তাটি একদম পারফেক্ট একটা রেসিপি। এই তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে বিস্কিটগুলোকে আমি তৈরি করে নিচ্ছি। এখন এগুলোকে আমি ভাজতে চলে যাব। কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এখন এক এক করে বিস্কিটগুলোকে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এই তো দেখতে পাচ্ছেন সবগুলো nasta কিন্তু আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এখন একদমই হালকা আছে, ধীরে ধীরে এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। আমি nasta দেওয়ার সময় তেলটা কিন্তু একদমই গরম ছিল না, দেখতেই পেয়েছিলেন। ঠিক এরকম অবস্থাতে নাস্তাগুলোকে দিয়ে দিতে হবে আর একদমই ধীরে ধীরে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। মাত্র পাঁচ মিনিটেই কিন্তু এই নাস্তাগুলো ভাজা হয়ে যাবে।
এই বিস্কিটটি কিন্তু বানিয়ে নেওয়া একদমই সহজ আর খেতে কিন্তু খুবই মজা। একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। যখন এরকম একটা দারুণ কালার চলে আসবে তখন এই বিস্কিটগুলোকে আমি নামিয়ে নিব। গোল্ডেন কালারের এই বিস্কিটগুলো দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই বিস্কিটগুলো গোল্ডেন কালার হয়ে গেছে, এখন এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। অবশ্যই তেল ঝরিয়ে নামিয়ে নিতে হবে। এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম সবগুলো বিস্কিট। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু অনেক বেশি মজা আর ঝটপট বানিয়ে নেওয়া যায়। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই কিন্তু Ishu Cooking World চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এই তো দেখতে পাচ্ছেন আমি একটা বিস্কিট ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা পারফেক্টভাবে কুক হয়েছে। দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে আর খেতে খুবই মজা। ছোট বড় সবাই কিন্তু এই বিস্কিটটি খেতে অনেক বেশি পছন্দ করবে, তাই ঝটপট কিন্তু বাসায় ট্রাই করে নিতে হবে এই মজাদার বিস্কিটটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই Ishu Cooking World চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।